আছে আটটা দুইশো আশি করে চাইছি।
কি করে মামা?
এটাও সাইওয়াল, এটা চাইছি দুই লাখ চল্লিশ, লাখ ষাট করে এই দুইটা।
সাইওয়াল। এটা এটা কি তিন লাখ দোনো
চাওয়া দাম পাঁচশো পঞ্চাশ।
এক একটা হাতির বাচ্চা। আজকে তো একটু পর হাট শেষ হয়ে যাবে, কালকে কোন হাটে যাবেন মামা?
একটি বেচা বিক্রি করে হলাবো।
কয়টা? ষোলোটা। কয়টা? হুম,
আমেরিকান জিক্সার দাম চাইলি তিনশো, নয় মন আছে।
দুইটা। আপনার কাছে তো সবসময় সাইওয়াল থাকে।
এই জোড়াটা দাম চাইছি তিনশো বিশ, দুই হাজার একটাও কমো।
দুই হাজার হলো ভেঙে দেন।
আমার কাছে এক লাখ আশি এটা আছে, আমার মাল থাকবো না, দাম একদম একবারে পঞ্চান্ন। গরু চোষটা দেখেন, সময় গরু পাবো ফোন দিলি।
ক্রোশটা কিন্তু দারুণ সবসময়।
হ্যাঁ আমার কাছে এই জোড়া আপনি তিন লাখ টাকা দিয়ে দিন।
দেখো মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে এই জায়গায় আছে আটটা, আর এই জায়গায় আছে চারটে, এই জায়গায় বারোটা গরু আছে।
বারোটা গরু আছে।
হ্যাঁ
আচ্ছা মামা, তারপরে যে খুবই সুন্দর একটা সাইওয়াল দেখা যাচ্ছে, এটা কেমন কি দাম চাচ্ছেন?
হুম হুম এগুলো এই যে তিনটা চারটা আছে দুইশো আশি করে চাইছি।
চারটা।
হ্যাঁ দুইশো আশি করে চাইছি, বেচা বিক্রি কম আছে, এটা চাওয়া দাম।
এই চারটা একবারে দুশো আশি করে। খুবই সুন্দর গরু কিন্তু। হ্যাঁ, দাম দরের সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলা কেমন কি দাম চাচ্ছেন মামা?
আর এগুলা চাইছে হলো দুইশো পঁচিশ করে।
দুইশো পঁচিশ করে।
হ্যাঁ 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 দরদামের সুযোগ রয়েছে।
দরদামের সুযোগ রয়েছে অবশ্যই। খুবই সুন্দর গরু, গরুগুলো কিন্তু মামা কিন্তু সবসময় একের গরু নিয়ে আসে। খুবই সুন্দর গরু মামার কাছে থাকে। মামা এই পাশে দেখতেছি খুবই সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ এটাও সাইওয়াল, এটা চাইছি আপনার তিনশো পঞ্চাশ।
এটা কি গরু মামা? সাইওয়াল। কেমন কি দাম চাইতেছেন? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরদামের সুযোগ রয়েছে। এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা এটা কি ক্রস মামা?
এটা চাইছি দুই লাখ চল্লিশ, এটা খরচ।
ক্রস দুই লাখ চল্লিশ চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর গরু মামা। এটা কি জাতের?
এটা আবার আপনার দেশের ভিতরে আপনার বাটি খরচ, সাইওয়ালও ধরা যায়, সুজ আছে।
পাটি ক্রস, সাইওয়াল ক্রস।
হ্যাঁ
ক্রস কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটি আপনার তিন লাখ ষাট করে এই দুইটা, তিনোটা দুইটা।
তিন লাখ। দোনোটা? দুইটা তিন লাখ ষাট করে।
হ্যাঁ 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 সাইওয়াল।
এটা তো সাইওয়াল। খুবই সুন্দর গরু কিন্তু সালাম মামা কিন্তু নিয়ে আসে। মামা, সালাম মামা, পাকড়া পাকড়াটা কেমন চাইতেছেন?
ও এটা চাওয়া দাম পাঁচশো পঞ্চাশ, ছয়শো চাইছি,
হ্যাঁ, কত হইলে দিবেন?
বেচা বিক্রি একটু কম আছে।
দরদামের সুযোগ রয়েছে। আর এটা
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। তারপরে এই সাইওয়ালটা পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ,
এটা
এটি ছয়শো পঞ্চাশ করে।
হাতি, এক একটা হাতির বাচ্চা।
হ্যাঁ সেই
সেই কালেকশন, সেই কালেকশন, এক একটা হাতির বাচ্চা। আজকে তো একটু পর হাট শেষ হয়ে যাবে, কালকে কোন হাটে যাবেন মামা?
Brahmanbaria.
Brahmanbaria. নাম্বারটা বলেন।
Zero one seven four nine two seven nine four one two.
এই পর্যন্ত বেচে বিক্রি হয়েছে আজকে দুই একটা?
না, এই জায়গায় এখন তোর বেচা বিক্রি হয় না।
গরমে বাদা ঠান্ডা।
হযরতপুরের যে অবস্থা, হযরতপুর হাটের এখন যে অবস্থা, তাতে আমাদের ব্যবসা আর চলবে না।
আজকে প্রায় পাঁচ ছয় সপ্তাহ ধরেই এরকম মানে মাল আনি বেচতে পারি না, কাস্টমারই নাই।
কারণটা কি? কাস্টমারই নাই।
বিভিন্ন জায়গায় গেলে আমরা কালেকশন কইরা আনি, আশা করে আনি, কিন্তু এই জায়গায় গ্রাহক পাই না।
এখানে হাসিল কেমন কি মামা?
হাসিল এই জায়গায় এখন খামারিকের জন্য একটু কম নেয়, আর এমনি গৃহস্থের কাছে গেলে মনে হয় লাখে পনেরোশো দুই হাজার এরকম নেয়, দুই হাজার এরকম।
লাখে পনেরোশো দুই হাজার। আর খামারিদের জন্য কেমন কি নেয়?
খামারের জন্য একটু কম আছে আর কি।
আর একটু কম আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, খুব ভালো মামা।
মনটা তো ফুরফুরা লাগতেছে মাশাআল্লাহ দিলে।
আমি বেচালাম মামা, আমার মাল দাম চলতেছে অলরেডি, আমি একটু বেচা বিক্রি করে হলাবো।
বেচে নেবেন। কয়টা আনছেন আজকে?
আমি ষোলোটা মাল আনছি, ষোলোটা ষোলোটা এনে আছে হলো আটটা।
ষোলোটা। কয়টা বেচছেন? দুইটা তো সাড়ে তিন লাখ টাকা বেচলেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মাল আছে আমেরিকান জিক্সার, এই মালটা আমি এক লাখ টাকা হলে বেচে লাবো, পুরো এক লাখ টাকা হলে বেচে লাবো, এখন দামাদামি নাই।
হুম, এক লাখ টাকা হলে বেচে নেবেন। মাশাআল্লাহ
হ্যাঁ এক লক্ষ পুরো।
মাশাআল্লাহ, খুবই কম, একদম পানির দাম।
হ্যাঁ আর এইগুলোটা, এই জোড়াটা দাম চাইলে তিনশো, ও মন দাম না, বেচা বিক্রি দাম একবারে আশি হাজার, দুই লাখ আশি, পাঁচ হাজার ডিসকাউন্ট দেন, পঁচাত্তর।
দুই লাখ আশি। আর একটু কমাই দেন, দুই লাখ পঁচাত্তর। মাশাআল্লাহ, খুবই। কেমন কি ওজন হতে পারে মামা?
এই দুইটা নয় মন আছে, নয় নয় মন না, নয় মন পুরো নয়, ন পুরো নয় মন, এই সাড়ে চার মনের উপরে আছে গোস।
দুইটা নয় মণ হবে? একটু কম হবে, নয় মণ হবে। আচ্ছা নয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু কিন্তু মামার কালেকশনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জোড়াটা দাম চাইছে তিনশো বিশ, একবার বেচা বিক্রি তিনশো হইলে বিক্রি করবো, তিনশো হইলে বিক্রি করবো।
তারপর এই যে খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল, আপনার কাছে তো সবসময় শাহিওয়াল থাকে। হ্যাঁ, তিনশো হলে বিক্রি করে দেবেন। তিনশো ভেঙে দেন, ভেঙে দেন, আর একটু ভেঙে দেন, আরে দুই হাজার হলো ভেঙে দেন,
না মামা হয়তো না, একবারে একটা কম হইলে হইতো। এই জোড়া দুই হাজার একটাও কম হবো না মামা, এই জোড়া একবার তিনশো।
তিনশো। যাক মামা পারলে কিন্তু অবশ্যই কমায় দেয়, না পারলে কিছু করার নেই।
হ্যাঁ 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 না মামা একবারে।
কারণ মামারা মামার
এই যে এলো রাজকুমারী, এর মতো রাজকুমারী দাম চাইছে আমার কাছে এক লাখ আশি। এই দেন রাজকুমারী গরু, বুঝছেন রাজকুমারী, এই দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরু কিন্তু মামার কালেকশন কিন্তু কালেকশন খুবই অস্থির থাকে।
হ্যাঁ ওই থিনি ওই ওই দুটা থিনি এই দুটা বিশ হাজার বেশি কিনা মামা।
হ্যাঁ, গত সপ্তাহে তো এমন টাইমে গেছেন গা, আর এই সময় আজকে একটু গরম বেশি দেখে মনে হয় তাপও কম।
হ্যাঁ হ্যাঁ বেশি সাইডে গেছি আমি। হ্যাঁ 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 তা থাকবো না।
হ্যাঁ, কাস্টমার আছে যেই বোকা থাকবো না যদিও।
হ্যাঁ আল্লাহ আছে, আমার মাল থাকবো না।
হ্যাঁ, এটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ এটার দাম চাইছি এক লাখ পঁয়ষট্টি, বেচা বিক্রির দাম একদম একবারে পঞ্চান্ন, একবারে পঞ্চান্ন একবারে।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চান্ন। খুবই সুন্দর কিন্তু কালারটাও খুবই সুন্দর, গরুটা একবারে ফিট, এবং চোষটাও কিন্তু, চোষটা কিন্তু দারুণ, চোষটা কিন্তু দারুণ।
হ্যাঁ একবারে। হ্যাঁ চোষটা দেখছেন, শাহিওয়াল গরু, চোষটা দেখেন, চোষটা দেখেন।
হ্যাঁ, চোষটা খুবই সুন্দর।
হ্যাঁ এটা এটা সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন আছে পাক্কা, একশো টাকা কম নাই।
এটা কেমন কি ওজন হইতে পারে? সাড়ে পাঁচ মণ? না মামা কম হবে।
এইটাই গরু একশো টাকা কম হইলে আমার।
আচ্ছা, এটা কেমন কি যাচ্ছেন?
এটা এটা দাম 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 চলতেছি এক লাখ ষাট, একবার বেচা বিক্রির দাম একবারে পাঁচচল্লিশ হাজার বিক্রি হবো, পাঁচচল্লিশ হাজার হলে এটা পাঁচ মনের উপরে আছে, দশ হাজার আছে, পাঁচ মন দশ হাজার আছে।
লাল কালার খুবই সুন্দর, এক লাখ পাঁচচল্লিশ। কেমন ওজন হইব এটা? পাঁচ মনের উপরে? পাঁচ মণ দশের?
হ্যাঁ
আর দশের বাদ দিয়ে দেন, পাঁচ মনই হইব।
হ্যাঁ ধরেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
মামার কাছে কিন্তু সবসময় কালেকশন থাকে। এটা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল, এটা হলো, এটা হলো দেশ ই শাহি, শাহি না দেশাল্লা, শাহিওয়ালি, সিন্ধি, সিন্ধি।
এটা কি জাতের গরু মামা? দেশাল, শাহিওয়ালি, সিদ্ধি।
এটা চোষটা হবে না এমন গোল হবো, ওটার মতো ই হবো না, গোল হবো চোষটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাবে লাগছে এক লাখ নব্বই বেচা বিক্রির দাম একবারে সত্তর হাজার হলে বিক্রি হবো, সত্তর হাজার বিক্রি হবো।
এক লাখ সত্তর। কেমন ওজন হইতে পারে মামা?
এটা সাড়ে পাঁচ মনের উপরে আছে।
সাড়ে পাঁচ মনের উপরে।
হ্যাঁ হ্যাঁ, একবার সত্তর হলে বিক্রি, একবার সত্তর হলে দিয়ে দেবো।
এক লাখ সত্তর পানির দামে বিক্রি করে যাবেন আজকে মাশাআল্লাহ। গত সপ্তাহে কটা আনছিলেন জানি মামা?
গত সপ্তাহে আনছিলাম ষোলোটা,
ওইটা তো আমি দুপুরে দিকে দেখি সব শেষ, সব শেষ।
আপনি এসে পাইন নাই। হ্যাঁ হ্যাঁ
তারপরও দুইটা গরু ভিডিও করতে পারছিলাম মনে হয়, দুইটা গরু ছিল, কিন্তু তার দশ মিনিট পর দেখছি আপনারা চান্দিনা মান্দিনা সব খুলে লয়ে গেছেন।
হ্যাঁ, বেশি, হ্যাঁ বেশি বেশি।
যাক ভালো। মামা আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven two zero সাতাইশ ষোলো সাতত্রিশ, এটা আমার ইমো নাম্বার। আমার কাছে সবসময় গরু পাবো, ফোন দিলি।
সব সময়
হ্যাঁ, আমার কাছে সব সময় ফোন দিলি গরু পাবো, এই নম্বরে এই মুহূর্তে ফোন দিলি পাবো।
গরু পাইব। আচ্ছা আচ্ছা। তা মামা কোন কোন হাটে বসা হয় জানি?
আমি টেপাখোলা আর পাড়াগ্রাম এই দুইটা হাট করি। আমার নিজের হাট, নিজের গাড়ি, আমি কেউ গাড়ি নেই, আমার নিজের গাড়ি, আমি নিজের গাড়িতে করে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
যা যা যা।
তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ মামা, ওয়ালাইকুম আসসালাম।